আসলে চট্টগ্রামের পানিতে যে পরিমাণ আয়রন, বাজার থেকে অনেকে এই আয়রনকে দূর করার জন্য ফিল্টার কিনেন, কিন্তু ওই ফিল্টার কেনার পর কিছুদিন পর পরেই, যেমন সপ্তাহ দুয়েক পরেই ফিড চেঞ্জ করতে হয়, কিন্তু এটা কিন্তু একটা বড় ধরনের ঝামেলা। এখানে আমি আপনাকে খুব সহজ একটি সমাধান দিতে পারবো আমাদের এই ন্যাচারাল ফিল্টারের মাধ্যমে। কারণ হচ্ছে কি, আমাদের এই ন্যাচারাল ফিল্টার বিগত চট্টগ্রামে প্রায় তিন হাজার প্লাস তিন হাজার প্লাস চট্টগ্রামে আমাদের মোজাইক পাথরের ন্যাচারাল ওয়াটার ফিল্টারটি দেওয়া হয়েছে। এবং প্রত্যেকে আপনারা কল্পনা করতে পারবেন, আপনারা যদি আমাদের পেজে যান, গিয়ে যদি চট্টগ্রামের রিভিউ গুলো দেখেন, মানে আমরা নিজেরাই মানে হতবাক হয়ে যাই এটা কিভাবে সম্ভব। তো ইনশাআল্লাহ নিশ্চিত থাকতে পারেন, একদম হলুদ যুক্ত আয়রন যুক্ত পানিকে স্বচ্ছ ফ্রেশ সাদা দবদবে করে ফেলে আমাদের এই ন্যাচারাল water filter. তাই আর দেরি না করে আয়রন যুক্ত পানিকে আয়রন মুক্ত করতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত জেনে আপনি অর্ডারটি সাবমিট করতে পারেন। তাছাড়া আরেকটি ওয়ে আছে, সেটি হচ্ছে অর্ডার নো বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি সাবমিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। ধন্যবাদ।